এটা একটা নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে আজকে তিল পোস্ত দিয়ে একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে। এবার চলো কি কি করেছি দেখাই সেটা। এর জন্য দেখো প্রথমে আমি এই কাপে এক কাপ পরিমাণে মটরের ডাল নিলাম। ডালগুলোকে ভালো করে ধোবো, ধুয়ে তারপরে ঘন্টা দুয়েক ভেজাবো। কেউ চাইলে কমও ভেজাতে পারো। এবার আমি দু ঘন্টা রেখেছিলাম। মেনলি হচ্ছে ডালগুলো ভেতর থেকে যাতে সফট হয়ে যায়, ভেতর থেকে শক্ত থাকলে ঠিক ভালো লাগবে, ভালো করে পেস্ট হবে না আর কি। এইবার ডালগুলোকে জল থেকে তুলে মিক্সি জারে দিয়ে এটাকে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব, করে দিয়ে তারপরে সেটাকে ভালো করে পেস্ট করব। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। দিয়ে একবার একটু ঘুরিয়ে নিয়ে আসলাম মিক্সি জারটা। ঘুরিয়ে নিয়ে এসে এইবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিলাম আমি পাঁচ ভাগের এক ভাগ, এক চা চামচের পাঁচ ভাগের এক ভাগ। দিয়ে পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে প্রথমে। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ফের মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব, এতে খুব ভালো পেস্ট হয়ে যাবে। এই দেখো খুব ভালো পেস্ট হয়ে গেছে। এইবার এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দেব। এইবার বাটির মধ্যে ট্রান্সফার করে এটাকে একটু সাইড করে রাখবো, রেখে এটার এই মশলাটা আগে রেডি করব। এই যে পুরো বাটির মধ্যে এটাকে ঢেলে নিলাম। এটাকে ফ্যাট মেনলি ফেটাতে হবে, এবার চামচ দিয়ে তো হবে না, এটা একটুখানি সাইড করে রেখে দিই, পরে এটাকে হাত দিয়েই কাজটা করতে হবে। তার জন্য দেখো একটা মিক্সির জার নিয়ে আসলাম, মানে মশলার জন্য। দিয়ে দিচ্ছি এই যে এই চামচটা, এই চামচটার মাপ করে আমি নিয়েছি ওই এক কাপের ইসে ডালের পরিমাণে। প্রথমে দিচ্ছি পোস্ত, দেখো দেড় চামচ পোস্ত দিয়ে দিলাম, এই চা চামচটার দেড় চামচ পোস্ত। চা চামচটা কিন্তু বড় যে চা চামচগুলো হয় সেগুলো। আর দুই চামচ তিল, সাদা তিল দিয়েছি। দিয়ে এটাকে পেস্ট করব, তবে শুধু একটু ঘুরিয়ে নিই, তারপরে জল দিয়ে পেস্ট করব, তাহলে বাটাটা খুব ভালো হবে। এইবার শুধু ঘুরিয়ে নিয়ে এসে ফের জল দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। ঘুরিয়ে নিয়ে এসে এটা বাটা পুরো হয়ে গেছে। এইবার এটাকে রেখে দিয়ে আর একটা মিক্সির জার নিয়ে আসলাম, তার মধ্যে দেব কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, যে যেমন ঝাল খাবো সেই পরিমাণে। আর দিচ্ছি দুটো টমেটো। আমি এই যে মিডিয়াম সাইজের দুটো টমেটো একটু কেটে দিই, তাহলে বাটাটা খুব ভালো হয়ে যাবে। এবার দুটো টমেটো দিয়ে এইটা এই মিক্সির জারে ঘুরিয়ে এটা পুরো পুরো পেস্ট করে এটা রেখে দিচ্ছি। রেখে এইবার নিয়ে আসবো, এতে একটু আলু দেবো। একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটাই বড় সাইজের আলু দিয়েছি। আর ওদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। আর সেই ফাঁকে আমি এটাকে এই যে যে ডালের যে পেস্ট সেটাকে ভালো করে হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। ওই যে বললাম না হাত ছাড়া হবে না কাজটা। এইবার দেখো খুব ভালো করে ওই তেলটা দিয়ে ওটার গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, সেই ফাঁকে খুব ভালো করে হাত দিয়ে আমি এটাকে ফেটাচ্ছি।
একটু কিছুক্ষণ ফেটালেই দেখা যাবে যে ডালের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আর মনে হবে কি পরিমাণেও বেড়ে গেছে, মানে কি ভেতরে অনেক ফুসফুসে মতন হয়ে যাবে। এইবার এই দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। যত ফেটাবো তত বেশি কালার চেঞ্জ হবে। এইবার যখনই তেলে দিচ্ছি আমি পুরো এরকম করে হাত দিয়ে নেড়ে তারপরে দিচ্ছি। এবার তেলের আমি দিয়ে দিলাম তেল, খুব বেশি কিন্তু আমি দেইনি, দুই টেবিল চামচ মতন তেল দিয়েছি। কারণ হচ্ছে খুব ভালো করে কিন্তু আমি এগুলো ভাজবো না, এগুলো ভাজবো হচ্ছে খুবই একদম কমই ভাজবো। যতটা কম ভাজবো এর টেস্ট তত বেশি হবে। আর বেশি ভাজলে যে এই যে ডালের যে বড়া বলি, সেই ডালের বড়ার টেস্ট চলে আসবে। এইটার এই তিল পোস্ত আর ডাল মিলিয়ে যে টেস্টটা, সেটা এটা যতটা কম কম ভাজা হবে তত ভালো টেস্ট টেস্টটা পাওয়া যাবে। কড়াইটা বেশি গরম হয়ে গেছিলো বলে এই বড়াগুলো নিচটা একটু তেতে গেছে, কিন্তু আমি উল্টো দিকটা উল্টেই সঙ্গে সঙ্গেই নামিয়ে দেবো, খুব বেশিক্ষণ আর এই করবো না। এবার দিয়ে এর পরের রাউন্ড আবার এই যে দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকেও দেখো খুব হালকা করেই ভেজে নেব একদম সবগুলোকেই। যেহেতু তেলটা কম তাই একদমই কম তেল, দেখতেই পেলে কয়টুকু তেল আমি দিয়েছি, একদম দুই টেবিল চামচ মতন। তাতেই এতগুলো ডালের বড়া ভেজে তুলে নেব। আর ওই যে বললাম ভাজাটা খুব ভালো করে ভাজবো না। আর এগুলো কিন্তু পুরো ফুসফুসে হয়েছে, ভেতরটা পুরো ফুসফুসে। একটা ভেঙে তোমাদের আমি দেখাচ্ছি, আগে সবগুলো আমি বড়াগুলো সবটা আগে করে নিই। দেখো এই যে আরও কতগুলো আমার রয়েছে, ওই এক কাপ ডালে অনেকগুলো বড়া হয়ে গেছে। এগুলো এই যে আর একটা একটা নিয়ে আসছি, দেখো এগুলো দিয়ে দেখো কেমন হয়েছে বড়াগুলো, কী অবস্থায় নামিয়েছি। এই দেখো ভেতরটা কেমন ফুসফুসে হয়ে গেছে, একদম ফাঁপা বলে ফাঁপা আর কি, সেরকম হয়ে গেছে। প্রত্যেকটা বড়া কত বড় বড় হয়েছে দেখেছো তো, কতটা একদম বড়াগুলো কিন্তু খুব কড়া হয়নি। এগুলো খেতে গেলে আরেকটু ভাজতে হতো এই অবস্থায় খেলে। আমি যেহেতু কারি করব তাই আর এই অবস্থায় বড়াগুলোকে বেশি কড়া করে ভাজিনি। এইবার যে তেল ছিল সেই তেলের মধ্যেই দেখো দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে। এইবার দিয়ে দিচ্ছি এই যে আলুগুলো। তোমরা চাইলে এইখানে বেশি তেল দিতেই পারো, তবে ভাজাটা খেয়াল করে ভাজতে হবে। আমি যেহেতু বড়াতে বেশি তেল লাগবে না তাই একটু কম করে কম তেলই দিয়েছি। এবার আলুতে দিয়ে দিলাম একটু লবণ আর সামান্য একটু হলুদ দেব। দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভাজবো। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো মোটামুটি ধরো সেভেন্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছিলো ভাজতে ভাজতে, সেই অবস্থা অবধি আলুগুলো ভেজে নিয়েছি। ভেজে তারপরে নামিয়ে নিয়েছি। একটু সময় ধরে ভেজেছি, আলুগুলো নরম হয়ে গেছে, পুরো নরম হয়নি কিন্তু সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছিলো। এইবার দেখো এই যে যে তেল দিয়েছি সেই তেলটুকুর মধ্যেই আমি কিন্তু তেল আর দেখো কড়াইতে নেই, তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিয়ে চিনিটা একটু যাতে গলে ওঠে তেলের মধ্যে সেই জন্য শুধু নাড়াচাড়া করছি। একদম নেড়ে চিনিটা যেই গলে উঠবে সেই সময় আমি দিয়ে দিলাম এই যে যে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেইটা। ওই যে বললাম তোমরা চাইলে তেল বেশি দিতে পারো, আমি একটু কম তেলেই রান্না করব। এইটা বেশি তেলে আমি রান্না করব না, একটু তো হেলথের দিকে খেয়াল রাখতে হয়, সেই কারণেই কম তেলে করব। টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতন লবণ। লবণ যত যে বারে বারে দিলে লবণটা একটু হিসাব করে পরিমাণ মতন দেওয়া দরকার। দিয়ে এইবার এই মশলাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে বলতে কি একটু ভাজা ভাজা করব, খুব বেশি না। যেই দেখব ফিফটি পারসেন্ট হয়ে গেছে তখনই দিয়ে দেবো এই যে তিল আর পোস্তর যে পেস্ট সেইটা দিয়ে দিলাম। এইবার এই জার ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এইবার এই সব শুদ্ধ মশলাটাকে ভালো করে কষাতে হবে। মানে মশলা কাঁচা রাখবো না, তিলের দেখবে একটা আলাদা, তিল আর পোস্ত মিলে আলাদা একটা সুন্দর গন্ধ বেরোবে। আর কড়াইয়ের যে সাইড দিয়ে তেল ছেড়ে দেবে ঠিক সেই অবস্থা অবধি মশলাটাকে কষাবো। কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা একটু বেশি লাগবে, একদম কম দিলে হবে না। এই বড়াগুলো এতটাই ফুসফুসে হয়েছে পুরো এই ঝোলটা দেখবে টেনে নেবে। প্রথমে দিয়ে দিলাম জল, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার এই ঝোলটা ফুটবে, ফুটে আলুগুলো পুরো নরম হয়ে যাবে যখন দেখব তখন গিয়ে এর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। এই যে দেখো ফুটে উঠেছে, একটু বাদেই দেখছি আলুগুলো পুরো নরম হয়ে গেছে, একদম চাপ দিয়েছি পুরো আলু নরম হয়ে গেছে। এই অবস্থায় এসে দিয়ে দেবো আমি এই যে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দেখো পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এইবার কি করব, এটাকে একটু ফুটতে দেব। এবার একটু ভালো করে যেই ফুটে উঠবে, খুব বেশিক্ষণ লাগবে না, মিনিট দু তিন ফুটলেই দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব একটু লেবুর রস। দিয়ে এইবার এটাকে ভালো করে আরেকটু ফোটাবো। ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ঘি। যেহেতু নিরামিষ তরকারি, চিনি আর ঘি এ দুটো তো একটু দিতেই হবে। দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আর বেশি নাড়াচাড়াও করবো না, কিছুই না। ঘি দিয়ে একটু পুরোটা মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে দেবো। এটা কিন্তু আমার হয়ে গেছে, এটা আর বাকি নেই। পুরো দেখতে পাচ্ছ কেমন হয়েছে। আর বড়াগুলো ফুসফুসে হওয়ার কারণে পুরো রসটা টেনে নেবে, এক একটা বড়া মুখে দিতে একেবারে মিশে যাবে। আর ভাতের সাথে বলো, রুটির সাথে বলো, লুচি পরোটা সব কিছুর সাথে দারুণ লাগবে খেতে। এবার সবটা আমি নামিয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও, লাইক দিতে কিন্তু ভুলো না। এই যে দেখো পুরো পুরো ইটা তরকারিটা আমি পুরো নামিয়ে নিচ্ছি একদম একসাথে। কয়টুকু ঝোল আছে দেখতে পাচ্ছ, ঝোল একদম টেনে নেবে বড়াগুলো। পুরো ঝোল টেনে নেওয়ার জন্য প্রত্যেকটা বড়া খেতে যে এত ভালো হয়, একদম ভেতরটা পুরো রসে টরিটুম্ব হয়ে থাকে, দুর্দান্ত লাগে খেতে। আমাকে কমেন্টস করতে ভুলো না যে রেসিপিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিও। আজ এই অবধি, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা।